হ্যালো সবাই, মৌ মোহরের একটা নতুন ব্লগে চলে এসেছি। আর এই দেখো আমরা আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি মোহরের সঙ্গে বলি।
আজকে ট্রিট দিচ্ছি, ট্রিট ট্রিট ট্রিট। আমি আর আমার মেয়ে ট্রিট ট্রিট ট্রিট, আমরা ট্রিট দিচ্ছি, ট্রিট ওদেরকে। হ্যাঁ, মোহরের মা চাকরি পেয়েছে, তাই সবাইকে মোহর ডিনার ডেটে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তাই তো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজিগুজি কমপ্লিট। আমি এই যে মোহর, মোহরের দাদা এটা দিয়া, আরে এই যে মোহরের বাবা, গাড়ি আসছে, গাড়ি আসছে। হ্যাঁ দিয়া আছে, দিয়া আছে। আর কি আছে বলে দাও। হ্যাঁ ঠিক আছে, চলো গাড়ি এসে গেছে, আমরা উঠি।
গাড়ি করে আমরা যাদবপুরের কাছেই কোথায় চলে এসেছি খেতে, ডিনার করতে। দেখে নাও, এই দেখো ভূতের রাজা দিল বর। চারিদিকে দারুণ একটা কনফিউশন চলছে দুশো টাকার থালি টালি নিয়ে। তো কন্ট্রোভার্সিতে না গিয়ে আমি জানাই, আমরা তার কিছুদিন আগেই গেছিলাম এবং দেখো ঢুকে পড়েছি ভূতের রাজার দরবারে। বেশ সুন্দর, নিচটা কালো কালো অ্যাম্বিয়েন্স, এবং আমরা রাত করে গেছি ডিনার করতে। সেজে গুজে ওপরতলায় চলে যাচ্ছি, কারণ নিচটা কালো কালো মানে একটু অন্ধকার, আর ওপরে আছে আলো, তাই মোহরকে নিয়ে চললাম আলোতে। আর তোমরাও চলো আমাদের সঙ্গে দেখে নেবে।
এসেছি খেতে, চলো বাকিটা দেখতে দেখতে।
দেখো আমরা ঢুকে পড়ছি, এই যে সেটা ওপরটা দেখো পুরো সাদা সাদা, দারুণ সুন্দর। ঘুরে দেখবো, কিন্তু আগে একটু মোহরকে নিয়ে শান্তি করে বসি, তারপরে ঘুরে দেখব। তবে বসে থাকতে বেশিক্ষণ ভালো লাগছে না। এই দেখো আরেকজন নিজের কাজ চালু করে দিয়েছে।
এই বাবু ডিনার, এই বাবু আমাদের ডিনার, আমাদের ডিনার।
ওইসব পাত্তা দেবে না। চলো আমরা একটু ভূতের রাজার দরবারটা ঘুরে আসি। এই দেখো শুন্ডির রাজার রাজদরবার, উনি বসে আছেন আমাদের আতিথেয়তায়। Thank you sir, আমরা আসলাম আপনার দরবারে খেতে। চলো তাহলে বসি। তার আগে অবশ্যই ঝাড়বাতিটা দেখে নি, আমাদের খাবার টেবিলের মাথার উপরেও কি দারুণ না, অ্যাম্বিয়েন্সটাও দারুণ সুন্দর। আর এই দেখো চারিদিকটা একটু দেখি, সব সাদা সাদা, অনেকেই বসেছে, আমরাও বসেছি। আর এইদিকে রান্নাঘর বাথরুম সব আছেন, উনি বসে আছেন। আর চলো তাহলে গিয়ে একটু বসি, আমরাও খাওয়ার অর্ডার দিই।
বসেছেন তারা, আরেকজন তো ব্যস্ত নিজের কাজে, ওই কোনায়, ওই কোনায় সে নিজের কাজে ব্যস্ত। আর এরা একদম রেডি সেডি গো, জল টল দিয়ে। একটু জলটা খাই, বাড়িতেও খাই, কিন্তু অন্য জায়গায় বেশি ভালো লাগে।
এই এসে গেছে আমাদের মেনু কার্ড। ভূতের রাজা বলেছেন, মানে ভূতের রাজা বলেছেন মানে শুন্ডির দরবারে ভূতের রাজা এখানে আমাদের খাওয়া টাওয়া দেবেন, ওনার খাওয়া, ওনার খাওয়ার থেকে আমরা মেনু কার্ড চুজ করে নিচ্ছি। মেনু কার্ডটা একটু আস্তে দেখলাম মোটামুটি, তোমরা একটু জুম করে করে দেখে নিও, পজ করে করে। অবশ্যই পুরো ব্লগটা লাস্ট অবধি দেখো, কেমন লাগলে কিন্তু অবশ্যই জানি।
ওইটি হলো রান্নাঘর, যেখান দিয়ে যেই থালাই বেরোচ্ছে আমি অধীর আগ্রহে ভাবছি আমার জন্য, কিন্তু আসছে না। খিদু পেয়েছে, খিদু পেয়েছে, খিদু পেয়েছে। আসছে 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 আসছে।
হাতে হাতে দাও তালি, তবে আসবে শুন্ডির রাজা তালি। হয়ে গেছে আপনার।
Thank you.
একে অপরের হাতে তালি দেন।
তাহলে দাও।
এসে গেছে আমাদের থালি।
অনেক আমাদের থালি এসে গেছে। অনেক কন্ট্রোভার্সির মধ্যে বলে রাখি, আমাদের কিন্তু আতিথেয়তা বেশ ভালো লেগেছে, খাওয়া দাওয়াও। চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি। আমাদের অনেক পদ ছিল, মাটন ছিল, চিকেন ছিল, তার মধ্যে গলদা চিংড়িও ছিল এবং আমাদের সব কিছু যথেষ্ট ভালো ছিল খাওয়া দাওয়াও।
শুক্তো দিয়ে খাওয়া শুরু করেছি, আরও আছে ডাল আছে, মাছ আছে, আস্তে আস্তে খাই, ভিডিও বাড়িয়ে কাজ নাই। ওই যে আরেকজন হাত মুখ ধুয়ে এলো, কি একটুখানি খেলো পাঁপড় ভাজা আর ভাত, হাত মুখ ওই দেখো পরিষ্কার হয়ে গেল। ব্যাস ব্যাস চলো এবার যাবো আমরা, যাবো চলো। শেষ পাতে পান দিয়েছি, খাই। মোহর কি খাচ্ছে পান? হুম হুম হুম। বাবু ওই পান খাস না কিন্তু। তো যাদের ট্রিট দিলাম তাদের জিজ্ঞেস করে কেমন লাগলো খেয়ে। ও মৌসুমী দাসের বাবা মা কেমন লাগলো খেয়ে? ভালো লাগলো। ও ভাবি ভালো লেগেছে? হেবি আনন্দ পেয়েছো?
এক্ষেত্রে বলে রাখি, আমরা খেয়ে দিয়ে তৃপ্ত এবং আমরা এক্সট্রা খাবারটা নিয়ে এসেছি এবং আমরা ওদের যেটা মেনু কার্ডের ওই দাম দিয়ে খেয়েছি এবং যথেষ্ট আতিথেয়তা ভালো লেগেছে।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট, গুড নাইট।
তোমাদেরও বললাম অবশ্যই একদিন এসে খেয়ে যেও তোমরাও।
একটু পোজ মেরে ফটো তুলে নি।
অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, সময় পেলে দুটো কমেন্টও করে যেও কেমন লাগলো আমাদের ব্লগসটা। অনেকদিন পর মোহরের ব্লগস এলো এবং মোহরকে আমাদের সবারকে কেমন লাগলো জানিয়ে যেও কিন্তু।
পেটুটা ভরেছে? পেটুটা হ্যাঁ বলছে। ওই আরেকজন কি করছে, যার কোনো নিস্তার নেই, সে আবার ব্লু কালারের সাথে ব্লু কালার ম্যাচ করেছে। এই নোংরা পুচি আর এটুকুই, বাকিটা গুড নাইট, টাটা। এই যে মোহর টাটা বলো।